আরও যারা যেখানে অসুস্থ আছেন, দোয়া চেয়েছেন বা দোয়া চান, ইয়া আল্লাহ, সবাইকে আপনি মেহেরবানি করে সুস্থতা দান করেন, আরোগ্য দান করেন মাওলা। শেফা একমাত্র আপনার হাতে মাওলা, আপনি শেফা দিতে পারেন। আল্লাহ, যত মরিজ, যত অসুস্থ ব্যক্তি যেখানে কষ্ট পাচ্ছে, ঘরে, হাসপাতালে, আল্লাহ, সবাইকে আপনি শেফায়ে কামেলা নসিব করেন। ইয়া আল্লাহ, মজলুম মুসলিম উম্মতকে জুলুম থেকে হেফাজত করেন মাওলা। ইয়া আল্লাহ, অসহায়দেরকে আপনি নুসরত করেন মাওলা। ইয়া আল্লাহ, গাজার মজলুম মুসলিমদেরকে আপনি হেফাজত করেন মাওলা। আপনার খাস হেফাজতে রাখেন। ইয়া আল্লাহ, মুসলিম উম্মতকে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক নসিব করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে সূত্র বের করে দেন যাতে আমরা তাদের খেদমতে, ইয়া আল্লাহ, সাহায্য পাঠাতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে সমস্ত মুসলিম উম্মতকে জুলুম থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, যার যে নেক মকসদ, নেক তামান্না আপনি পুরা করে দেন। ইয়া আল্লাহ, যার যে অভাব, যে অনটন আপনি দূর করে দেন। যারা ঋণগ্রস্ত তাদের ঋণ আদায় করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন মাওলা। ইয়া আল্লাহ, সবার অন্তরে যত নেক হাজাত, নেক তামান্না, আল্লাহ আপনি গায়েব থেকে পুরা করে দেন, গায়েব থেকে পুরা করে দেন। ইয়া আল্লাহ, আমাদের এই দেশকে, পুরা মুসলিম বিশ্বকে আপনার হেফাজতে রাখেন মাওলা, আপনার হেফাজতে রাখেন মাওলা। ইয়া আল্লাহ, রাষ্ট্র ক্ষমতা ওই ব্যক্তিদের হাতে দান করেন যাদের মধ্যে আপনার ভয় আছে, তাকওয়া আছে, আপনার বন্দাদের প্রতি যাদের অন্তরে দয়া মায়া আছে। ইয়া আল্লাহ, তাদের হাতে আপনি রাষ্ট্র ক্ষমতা দান করেন। ইয়া আল্লাহ, যাদের অন্তরে তাকওয়া নাই, ইয়া আল্লাহ, যাদের অন্তরে তাকওয়া নাই, ইয়া আল্লাহ, যাদের অন্তরে আপনার মাখলুকের প্রতি দয়া মায়া নাই, ইয়া আল্লাহ, তাদের শাসন আমাদের উপরে আপনি মুসাল্লাত করেন না মাওলা। ইয়া আল্লাহ, তাদের হাতে শাসন ক্ষমতা দিয়েন না মাওলা। তাদের হাতে শাসন ক্ষমতা দান করেন যাদের মধ্যে আপনার দ্বীনের আজমত আছে, ইয়া আল্লাহ, আপনার প্রতি তাকওয়া আছে, আখিরাতের প্রতি ঈমান আছে, আপনার মাখলুকের প্রতি দয়া মায়া আছে। ইয়া আল্লাহ, তাদের হাতে আপনি ক্ষমতা দান করেন। ইয়া আল্লাহ, গায়েবের মালিক আপনি, আপনি একমাত্র গায়েব জানেন, আমরা কিচ্ছু জানি না। ইয়া আল্লাহ, আমাদের জন্য যা কল্যাণ, আপনার মাখলুকের জন্য, বন্দাদের জন্য, ইয়া আল্লাহ, এই উম্মতের জন্য, এই দেশের জন্য, জনগণের জন্য যারা কল্যাণ হবে, তাদের হাতে আপনি ক্ষমতা দান করেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.